হেরমদার বোয়াল মাছের মাথা।
বাবারে কত সুন্দর মাছ নে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো প্রিয় দর্শক, আজকে এলো আমাদের এখানে হাট বার আসল। তো এই মাত্র আমি হাটে থেকে আইলাম আর কি, যে বাজার করে। এই যে দেখেন, এটা হলো কমলা ময়নার, হাতে রাখো। তারপরে হইলো এই যে হইলো বোয়াল মাছ নিয়ে এসেছি, দেখেন একবারে বোয়াল মাছ, বড় একটা বোয়াল মাছ আনছি 120 টাকা দিয়া। এটা হলো আপনার সিম 10 টাকা, তারপরে এটা হলো আলু 10 টাকা, কাঁচামরিচ 15 টাকা, টমেটো 10 টাকা। এটাই তো মেন, এটা যে দাম বাবা। এডি রসুন 50 টাকা, মানে 100 টাকা পোয়া না আধা পোয়া।
এ এত।
তারপরে এই যে হলো পেঁয়াজ 15 টাকা। তো এডি আজকের বাজার। তো এই যে বোয়াল মাছ আনছি, বোয়াল মাছ আবার রান্না করবো, আপনারা সবাই দেখবেন। তো বন্ধুরা এই যে দেখেন আজকের বাজার, এই যে বোয়াল মাছ আনছি। সে বোয়াল মাছ দিয়ে কি রান্না কাও? বোয়াল মাছ দিয়ে টমেটো দিয়ে ঝোল করো আলু দিয়া, ভালো হবো না?
হ্যাঁ হবনি। হ্যাঁ
দেখেন আর মনে নেই কমলা আনছি, দেখি কমলা দেখো না দেখি
ওই যে
হয়ে যে এই যে দাঁড়াও, নাও একটা নাও, তুমি একটা নাও, তোমার মায়ের একটা দাও।
এই গেলে
তাই না? এই চারটা কমলা 20 টাকা আলি কমলা, এই যে দেখেন বড় বড় কমলা এই যে।
আর ফুকুরে এটা দাও।
আর দাও তোমার ফুর একটা দাও, দাও চারজনে চারটে হইলো। অন্য আবার কি করো, ওই যে
কোনা এনে তুলাম।
থইলে রানবার নাকি?
হ্যাঁ
দেখেন আবেদা রানবার নাকি এখানে রাখতেছে, আর দি ঘরে থুই দিয়েছে। এই যে দেখেন আবেদা মাছ কাটার বই ফেললো, কত বড় মাছ দেখি বাই করছে।
কত বড় বল মাছ, বল মাছ, বয়েল বয়েল না বয়েল মাছ, বোয়াল।
কি মাছ এটা কও? হ্যাঁ কি মাছ? বয়েল? কির বয়েল? বোয়াল। হ্যাঁ
বাবারে বোয়াল মাছের দেহ।
হ্যাঁ কত বড় না বোয়াল মাছ দেখেন, তাজা আছে গো, কামড় দিব।
এ ওরে বাবা জিবলা এটা না রক্ত বেরাইছে না এই যে।
হ্যাঁ কামড় দিব, কামড় দিব। হ্যাঁ মারতে কালি এসে
ওরে বাবা ধা, বাবারে কত সুন্দর মাছ নে।
হেরমদার বোয়াল মাছের মাথা। এই যে দেখেন বন্ধুরা বোয়াল মাছ আনছি, এটার দাম হলো আপনার 120 টাকা। দেখেন কত বড়, দেখছেন? ওজন আপনার আধা কেজি।
দুই হাত দুই হাত
হ্যাঁ দুই হাত না দেড় হাত, আপনার 120 টাকা। দেখেন।
দেড় হাত না।
এই যে দেখেন বন্ধুরা আবেদা বোয়ালটা করতেছে, ভালো করে কুড়ো, আবার কামড় দিব, বোয়ালে কিন্তু কামড় দেয়। এই যে দেখেন আবেদা বোয়ালটা করতেছে সুন্দর করে, কুড়ে আরাম আছে না বোয়াল মাছ, ই নাই যে।
হ্যাঁ
তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদার মাছ কটা শেষ, দেখেন কতটি হয়েছে। আর এই যে বোয়াল মাছের তাসটা নাই, এই যে দেখেন আপনি আর এই যে কানশিরা, তো এখানে কুরকারে নিয়ে দেবো, যাও কুরকা খাই পেট ভরবো নি, কুরকা খালি পাঁচ মোড়া হয়। এই দেখেন পাগলা গেছে গা, মাছ খাবো না।
ওই যে মাছ খেলো,
এই যে দেখেন কুরকা পাগলা গেছে, দেখেন এ কার আগে কার নাই, দেখেন বাবা বাবা, দেখেন কার আগে কার নাই, ছাওয়ালা মুরগি ব্যাগ মুরগি এই আবেদা। হ্যাঁ হ্যাঁ দেখছেন
মাছ নিয়ে যাবো।
মাছের জন্য পাগলা মাছ তুমি দিয়ে না যাও, দিয়ে না মাছ খাও,
খা খা খা,
বাচ্চা গেন না খায় রে নাকি খায় আর না।
বাচ্চা খাবো না তো।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদা রান্না শুরু করলো। তো এখানে দেখেন আমাদের মাছ দুই আইনে রেডি করছে, এটার মধ্যে কি
মোষ পেঁয়াজ কাটছি,
মরিচ পেঁয়াজ কাটছে। এই যে আবেদা দেখেন চুলায় আগুন ধরে দিচ্ছে। আজকে বরম বোয়াল মাছ রান্না করবো, তো সেই জন্য একটু হারাহারি। আর এই যে এখানে দেখেন আমাদের টমেটো, টমেটো আজকে ঝোল হবো, বড় বোয়াল মাছ আলু দিয়ে। এই যে দেখেন,
বল দিয়ে টমেটো দিয়ে ঝোল। বন্ধুরা মাছ তো কুড়া হইছে, কুড়া হইছে, ধোয়া হইছে, আপনারা তো দেখলেন। এখন আমি ময় মশলা দিয়ে দিব। হলদি ফাঁকি, লবণ 1 চামচ দিলাম, রাঁধুনি হস 1 চামচ, শুকনা মরিচের গুঁড়া 1 চামচ, আর কাঁচামরিচ দিয়ে দিব।
তো দেখেন আবেদা সবকিছু দেওয়া শেষ। এখন মাছ এটা কি কষাইবেন? হ্যাঁ কষাই নেবো।
হ্যাঁ,
দেখেন কষাবেন নাকি এদিকে আবেদা যে কারাই হাসালি দিছে।
বিসমিল্লাহ।
বন্ধুরা, বয়েল মাছ আমি সুন্দর করে কষাইয়া নিব। এদিকে আমি মাছ কষাই নিতেছি, আর এখন আমি টমেটো আর আলু কুটে নিব।
আলুগুলো একদম ভালো আছে না,
হ্যাঁ, একদম অর্গানিক নতুন,
নতুন আলু। আর আলুগুলো আপনার ধরেন যে বড় আলু আনি নেই, বড় আলু স্বাদ কম বলে, তো ছোটো ছোটো আলু আনছি।
ভিতরে একটা ই থাকে, দাঁত থাকে, ওটা মানে সিদ্ধ হয় না।
কি সিদ্ধ না বড় তার না, আর ছোটো তার আলুগুলো ভালো না।
হ্যাঁ হ্যাঁ, ছোটটাই যে ছিলেন যায়
সিলিয়ে নাও।
জোল করুম আজকে।
আজকে বোয়াল মাছ দেয়া, টমেটো দেয়া, আলু দিয়া ঝোল। এই যে দেখেন মাছ, দেখি মাছটা একটু উড়াও সাবদা, কি অবস্থা। এই কি সুন্দর করে দেখেন ই উঠছে, বলে উঠছে লাইক করেন আরো দেখেন। তো প্রিয় দর্শক, আগে একটা অসাধারণ একটা রান্না হইতেছে দেখেন বোয়াল মাছ দিয়ে। এই যে দেখেন আবেদা ওখানে সব কুড়ে রাখলো, দেখি আমি গুছাই দেখি কোন তুলিল তরকারি, মানে মাছ কষানো হয়েছে না নাই। ওয়াহ সুন্দর, দেখেন একবারে মাছ একদম কষানো হয়ে গেছে, দেখেন কি সুন্দর করে কষাইছে আবেদা। এই যে দেখেন ঢেকে দিয়ে আবার আবেদা কষানো হয়েছে, নামি হালাও।
না না না,
দেখেন মাছ কষানো হয়ে গেছে দেখেন। এখন তরকারি রান্না শুরু। ঝোল মানে বোয়াল মাছ দিয়া আপনার টমেটো দিয়ে আলু দিয়ে ঝোল হবে। তারপরে ঝোল রানবো। ওই যে মাছগুলো কষাই নিল দেখলেন। তো বন্ধুরা এই যে দেখেন আবেদা এই যে তরকারি রান্না শুরু করে দিল, মাছ কষানো হয়ে গেছে গা। ওই যে মাছ রাখছে দেখেন ওইখানে।
বোয়াল মাছ কষে ছিল একবার জমে থাকে না।
হ্যাঁ, কি সুন্দর সরবাইন দেখে গাকিরে হরেন নাগলা,
ওই যে দেখেন মাছে
গাকিরে হরেন নাগলা।
যেটা যে ই আনবো বোয়াল মাছ কষাইলে যেটা হর মানবো ওটা স্বাদ বেশি। আর আজকালের মাছ জমে না, চাষের মাছ বেশি, যে চাষ করে মাছ। সোমবার আছে, দাও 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 পুরো গেল। প্রিয় দর্শক, এই যে দেখেন মাছের ঝোল দিয়া আবেদের তরকারি কষাইব এখন। এই যে তরকারি রান্নার টেকনিক দেখেন, মাছের ঝোল দিয়ে কষাইলে তেমন তরকারির ভিতরে ভিতরে ঢুকে যাবে, স্বাদ আলাদা না।
হ্যাঁ,
এই যে দেখেন মাছের ঝোল এখানে দিয়ে দিল, সুন্দর করে কষাইব দেখেন।
টমেটো সুন্দর করে কষাইয়া নিলাম। এখন আমি ঝোলের পানি দিয়ে দিব।
এই যে দেখেন আবেদার তরকারি কষানো হয়ে গেছে গা, মাছের ঝোল দিয়া। এই যখন যে পরিমাণে ঝোল লাগে তো ঝোল আবেদে দিয়ে দিল, তার মানে এটা মাছের ঝোলই বানানো না, বোয়াল মাছের ঝোল টমেটো দিয়ে আর আলু দিয়ে দেখেন।
হ্যাঁ
বাস ও ঝোল খামু বোয়াল মাছের, দাওটাই কেমন। এই যে দেখেন তরকারি বলক হয়ে গেছে গা, পানি দেওয়ার পরে যাবে দেখেন মাছ দিয়ে দিব, বোয়াল মাছ না, এ হর বানছে না কাকির না কাল দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ
এটা হলো মাছের ঝোল রান্না। এই যে দেখেন আপনার বোয়াল মাছ দিয়া আলু দিয়া টমেটো দিয়া দেখেন, এটা আপনার ঝোল এরকমই থাকবো, কিছু হোকাইবো আর কিছু থাকবো না ওটা। এই যে দেখেন কি সুন্দর করে আজকে রান্না হইতেছে, খাইতে সব টেস্ট হবো বোয়াল মাছের ঝোল। এই যে দেখেন আবেদা মাছ দিয়ে দিল, মাছ দিয়ে এই যে দেখেন ডাইকে দিব এখন। বাহ সুন্দর করে হয়ে গেল গা। আর কত টাইম জাল লাগবো এখন?
নাগবো 10-15 মিনিট।
10-15 মিনিট পরে হয়ে যাবো গা, সবকিছু শেষ দেখলেনি।
ময়না কি তরকারি হওয়ার আগে চাকতেছ নাহি? হ্যাঁ কি বলছে গো?
হইছে ভালো
বোয়াল মাছের ঝোল আমি দেখে গেছে না?
ভালো হইছে। হইছে
নামে হলো। দেখেন বোয়াল মাছের ঝোল রান্না হয়ে গেল গাঙ্গ সুন্দর করে। এই যে ময়না চাকতাইছে, সে স্বাদ না।
নামাই। আলু উড়া হয় না। বিসমিল্লাহ।
প্রিয় দর্শক, আঙ্গ রান্না বাড়ি শেষ। এই যে দেখেন খাইবেন দিকে বললাম, আর এই যে আবেদা ভাত বাড়ি দিতেছে, ভাত বাড়া হয়েছে, এখন আমি তরকারি দেবো। এই যে দেখেন কি সুন্দর হয়ে রয়েছে, দেখেন বোয়াল মাছের ঝোল একবার জমে রয়েছে না। দাও বেকারি দাও, ময়নারে বেকারি রাখে দাও। এই যে দেখেন আবেদা বাড়তাছে, বাহ
জল দিমু মানে আলু দাও।
বোয়াল মাছের পিস একটা মনে দিল। দেখেন এই যে
আলুর পাগলা আলু ফুটেছে
আলু খাইবো, মাছ খাইবো। এই যে ধরো খাও, খাইয়া কিরম স্বাদ হয় কও। এখানে হলো আমার আবেদা ভাত পারা নাই তোমার নাকি?
না।
কে? হ্যাঁ আমি খাতে খাও।
খামো
এই যে দেখেন গরম গরম ভাত। ও আমার দিল মাথা বোয়াল মাছের, দেখেন এই যে
খাও মাথা ঠিক মতন খাও।
মাথা দিলাম। আর এই যে আমি হাত পা হাত ধুইছি, দাও বাস। তো বিসমিল্লাহ বিলে টেস্ট করে আপনাকে কই। এই যে দেখেন বিসমিল্লাহ রহমান রহিম। মাছ আর খাই নাই, সেই স্বাদ মানে কিরম লাগে?
ভাল লাগে।
আবেদা তো খাই নাই।
খাওয়া পরে খামো, তুমি খেয়ে নাও।
কোন এই যে দেখেন বোয়াল মাছ দিও, মাছটা আপনার বেশি বড় না, তো স্বাদ আছে না।
না দেড় হাত বড় না নে।
ওই তো দেড় হাতের বড় হলে বোয়াল তখন 4-5 হাত থাকে, 5-10 কেজি পর্যন্ত থাকে।
বড় বল আছে না গো?
একদিন বড় বোয়াল আর এমনি খাইনি। তো প্রিয় দর্শক দেখলেন আজকের ভিডিওটি, কমেন্টে বলবেন কীরকম হয়েছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।